গাজায় ইসরায়েলি হামলায় নিহত সাংবাদিক, উত্তেজনা চরমে। গাজা শহরে ইসরায়েলের বিমান হানায় মৃত্যু হলো এক সাংবাদিক সহ অন্তত দুইজনের। ঘটনার সময় তারা একটি মিডিয়া টেন্টে কাজ করছিলেন। হামলায় গুরুতর আহত আরও কয়েকজন। 8 মাস ধরে চলা ইসরায়েল হামাস সংঘর্ষে এই হামলা আবারও উত্তেজনার পারদ বাড়ালো। সম্প্রতি শিশু ও মহিলাদের উপর প্রাণহানিও বেড়েছে, যা নিয়ে উদ্বিগ্ন আন্তর্জাতিক মহল। জাতিসংঘ থেকে শুরু করে একাধিক মানবাধিকার সংস্থা এই ঘটনাকে সাংবাদিকদের ওপর সরাসরি হামলা বলেই চিহ্নিত করেছেন। গাজার নাসের হাসপাতালের বাইরে এই হামলায় চরম আতঙ্ক ছড়িয়েছে। বহু সংবাদ মাধ্যমের দাবি, সংবাদ মাধ্যমের স্পষ্ট পরিচয় থাকা সত্ত্বেও তাদের লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এর ফলে যুদ্ধক্ষেত্রে সাংবাদিকদের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। ইসরায়েলের তরফ থেকে এখনও পর্যন্ত তবে এই হামলার দায় স্বীকার করা হয়নি। যুদ্ধের ভয়াবহতার মাঝে এই ঘটনা প্রমাণ করে নিরপেক্ষ সংবাদ প্রচার এখন আরও বেশি বিপজ্জনক হয়ে উঠেছে।